চলছে।
দেখুন বিমল ঘটক, তিনি কি সুন্দর ধ্যান করছে, তিনি কাসর বাজাচ্ছে, তিনি ঘন্টা বাজাচ্ছে। বিমল ঘটক আমাদের পঞ্চম অর্থাৎ শেষ বর্ষী সন্ন্যাসী বিমল ঘটক, তিনি অসাধারণ ঘুরছে আমাদের চড়ক। তিনি বিগত বছরগুলোর রেকর্ড তিনি যেন ব্রেক করবে, তিনি বিগত বছরগুলোতে যেভাবে যেন ঘোরে এবছর তার রেকর্ড ব্রেক করবে তাই তিনি চাইছে। এবং এক হাতে তিনি ঘন্টা, অন্য হাতে তিনি শঙ্খ বাজাচ্ছে। দেখুন কি সুন্দর চারটে বড়শি পিঠে ফুটিয়ে তিনি কি সুন্দর চড়ক গাছে ঘুরছে। বালিয়ার 50তম বর্ষের শেষ অর্থাৎ 5 নম্বর অর্থাৎ শেষ বর্ষী সন্ন্যাসী বিমল ঘটক, তিনি অসাধারণ ঘুরছে। তিনি চড়কে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বালিয়া বারোয়ারি চড়ক পূজা মেলা কমিটির উপদেষ্টার সভাপতি মাননীয় বুদ্ধদেব বিশ্বাসকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের চড়ক কমিটির পক্ষ থেকে।
উপদেষ্টা কমিটির সভাপতি শ্রদ্ধেয় বুদ্ধদেব বিশ্বাস যারা বড়শি ফুটিয়েছে তাদেরকে 1000 টাকা করে দেবে।
ধনুচি আসছে, ধনুচি গোড়ায় কেউ যাবেন না, জুতো পরে কেউ চড়ক গাছের গোড়ায় কেউ যাবেন না।
অসাধারণ অসাধারণ বিমল ঘটক ঘুরছে, তিনি অসাধারণ ঘুরছে, তিনি চড়কে অসাধারণ ঘুরছে। দেখুন বিমল ঘটক কি সুন্দরভাবে চড়কে ঘুরছে।
এর বিমল ঘটকের এরপরের আকর্ষণ ঢাক বাজাবে বিমল, ঢাক পিটবে। এবারে
এবারের চড়ক অন্যতম স্মরণীয় চড়ক, 50 বছরের এবারের বালিয়ার বারোয়ারি চড়ক। এই বিরল দৃশ্য যা সচরাচর দেখা যায় না, সেটাই হতে চলেছে হচ্ছে বালিয়ার আজকের এই চড়কের আমাদের 50তম বর্ষের চড়কে।
প্রণাম করে শুরু করছে বিমল ঘটক তার ঢাক বাজানো। বিগত দিনের বিগত রেকর্ড।
আমরা ইতিমধ্যে ঘোষণা রেখেছি সোমেন ঘোষ তিনি 1000 টাকা করে দেবে যারা বড়শি পুড়িয়েছে। আমাদের ঘোষণা রেখেছি আমরা কল্যাণ প্রামাণিক তিনি চাকদা থেকে এসে তিনি 1000 টাকা।